কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কোনটা অনেকে কাজা নামাজের সঠিক নিয়ম না জানার কারণে নামাজ তারা ছেড়ে দেন নামাজ কাজা হয়ে গেছে এক অক্ত দুই অক্ত নামাজ হয়ে গেছে তারা নামাজই পড়েন না কারণ সঠিক নিয়ম তারা জানেন না আবার অনেক মানুষ আছেন যারা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তেছেন কাজা নামাজের সঠিক নিয়ম কোনটা কাজা নামাজটা কি কাজা নামাজ হলো অক্তের নামাজ অক্ত ছাড়া কোনো বিশেষ কারণে একটু বিলম্বে পড়া বা অন্য সময় এটা হলো এই কাজা নামাজ আপনার যে কোনো কারণে হতে পারে যেমন কারণবশত কারণে আপনি ঘুমের কারণে বা ভুলের কারণে বা যে কোনো একটি কারণে আপনি নামাজটা অত্যমত পড়তে পারেন নাই এই নামাজটা বিলম্বে আপনি কিভাবে আদায় করবেন কিভাবে আপনি পড়বেন কখন পড়বেন আল্লাহ রাসুল সাল্লাম বুখারির বর্ণনায় বলেন আনাস ইবনে মালিক রাজি আল্লাহ তালন হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তুমি যদি ঘুমের কারণে বা কোনো ভুলের কারণে নামাজ অক্ত অনুযায়ী না পড়তে পারো যখনই তোমার স্মরণ হবে তখনই তুমি নামাজটা আদায় করে নিবে যখন তোমার স্মরণ হচ্ছে আরে আমি তো অমক অক্তের নামাজটা পড়তে পারি নাই আমি ঘুমাইছিলাম ফজরে নামাজটা জাস্ট আমি পড়তে পারি নাই এখন তো ছয়টা বেজে গেছে অক্ত চলে গেছে এখন কি করব আল্লাহ রাসুল বলছেন তখনই তুমি নামাজটা আদায় করে নাও তখনই তুমি নামাজ আদায় করে নাও তুমি জহরের জন্য রেখে দিও না অনেক মানুষ আছে গ্রামগঞ্জে আপনি তখনই পড়বেন আপনি তখনই নামাজটা আদায় করে নেবেন আল্লাহ আল্লাহ অনুতপ্ত হবেন যে আল্লাহ আমি জাস্ট টাইমে নামাজটা পড়তে পারি নাই তুমি আমার নামাজটা কবুল করে নাও অনুতপ্ত হয়ে যখন আপনি তখন নামাজটা আদায় করে নেবেন আল্লাহ পাক তখন সঙ্গে সঙ্গে আপনার নামাজটা কবুল করে নেবে মুসলমান ভাইরারে আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবে কাজা নামাজটা কিভাবে আপনি আদায় করবেন কোন সুরা দিয়ে আপনি আদায় করবেন এর কোনো বিশেষ কোনো নিয়ম নাই অক্তের নামাজ অক্তে যেভাবে আপনি আদায় করতেন পরবর্তীতে বিলম্বে আদায় করলেও ঠিক সেইভাবে আপনি আদায় করবেন আলাদা কোনো সুরাকিরা নামাজের মধ্যে পড়তে হবে বিষয়টা কিন্তু এমন কোনো কিছু নয় বা আলাদা কোনো নিয়ত বিষয়টা এমনও নয় কিন্তু আপনি যে বিলম্ব পড়তেছেন এই নিয়তটা আপনার মধ্যে থাকতে হবে আপনি কাজা পড়তেছেন এই নিয়তটা আপনার থাকতে হবে আপনি জাস্ট টাইমে পড়তে পারেন নাই এর একটা অনুতপ্ত আপনার ভিতরে কাজ করতে হবে আল্লাহ পাখের কাছে একটি অনুতপ্ত আপনি দেখাবেন যে মালিক আমার উপরে যেই ওয়াক্তে নামাজটা ফরত ছিল ওই ওয়াক্তে আমি পড়তে পারি নাই বিলম্বে পড়তেছি আল্লাহ তুমি আমার উপরে রাগান্বিত হয়েও না আয় আমার মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও এই অনুভূতিটা ভিতরে নিয়ে আপনি কাজা নামাজটা আপনি আদায় করবেন যদি আপনার একাধিক নামাজ কাজা হয়ে যায় যেমন জহর ফজর আপনার আসর মাগরিব চার অক্ত নামাজ কাজা হয়ে গেছে এরপরে আপনি সময় পেয়েছেন বা মনে হয়েছে এছাড়া নামাজের সময় আপনি কোন নামাজটা আগে পড়বেন মুফাসিনিক আমরা বলেন সর্বপ্রথম তুমি